চাইল্ডহুড ট্রমাটা আসলে কি? আমরা কি এটা নিয়ে সচেতন?
একেবারেই সচেতন না। একটা মানুষ ভালো থাকবে, বড় হবে, সফল হবে, সুখী থাকবে কিনা এর অনেক কিছু নির্ভর করে তার চাইল্ডহুড, মানে শৈশবটা কেমন গেছে, কেমন ছিল তার শৈশব, কোনো ট্রমা আছে কিনা বা সুন্দর ছিল কিনা সেসবের উপরে। আমরা একেবারেই সচেতন না আমাদের শৈশব নিয়ে, আমাদের ছোটদের জীবন নিয়ে, বর্তমান নিয়ে, যে বাচ্চাটা এখন বড় হচ্ছে ওর যে কোথাও ভয় লাগতে পারে, ও যে কোথাও অ্যাবিউজ হইতে পারে, ওর যে কোথাও ট্রমাটাইজ হতে পারে। অথচ এটা জানা খুব জরুরি যে আমাদের সন্তানদের কোন কোন জায়গায় কেমন করে সে ট্রমাটাইজড হয়। আমি কিছু রিসার্চ নিয়ে বসেছি, আমি তোমার সাথে শেয়ার করি। প্রথমে তোমাকে বলি যে কোন কোন কারণে একটা শিশু ট্রমাটাইজড হতে পারে। নাম্বার 1 হচ্ছে যদি শারীরিক বা মানসিক নির্যাতন করো। অনেক সময় দেখবা যে পড়ার নামে, কোনো অপরাধের নামে, দুষ্টুমির নামে অনেক মারে, মানে খুব ভয়ানকভাবে মারে, এমনভাবে মারে যে ওই বাচ্চাটা সারা জীবনের জন্য মানসিকভাবে পঙ্গু হয়ে যায়, ইভেন ফিজিক্যালি পঙ্গু হয়ে যায়। কেউ কেউ দেখবা যে বাথরুমে আটকা রাখে, আর যে বাচ্চাটা অন্ধকারে ভয় পায় সেই বাচ্চাকে অন্ধকারে আটকা রাখে, কাউকে ঝুলায় পর্যন্ত মারে আমি দেখছি। সো এসবের কারণে কিন্তু তার মধ্যে একটা ট্রমা তৈরি হয়ে যায়, একটা ভয়াবহ মানসিক অবস্থা তৈরি হয়ে যায়। 2 নম্বর হচ্ছে যৌন নির্যাতন। বিশ্বাস করো বা না করো, আমরা তো বলি না, কিন্তু তুমি যদি বাচ্চাদের খোঁজ নাও দেখবা অনেক অংশের বাচ্চা, 50-এর উপরে পার্সেন্টেজ, যারা ছোটবেলায় কারো না কারো দ্বারা শারীরিকভাবে যৌনতার শিকার হয়েছে। এবং সাধারণত এটা আগে ভাবা হতো মেয়েদের, কিন্তু এখন দেখা যাচ্ছে ছেলেরাও বিভিন্ন, ইভেন শিক্ষা প্রতিষ্ঠানেও আমরা দেখি যে ছেলেরা যৌন নির্যাতনের শিকার হচ্ছে এবং তারা বলতেও ভয় পায়। মা বাবা যদি দেখা যায় যে তাদের সঙ্গে দূরত্ব থাকে, তাইলে বলেও না অনেক সময়। ইভেন খুব কাছের লোক, নানা, দাদা, মামা, চাচা, এদের দ্বারা যৌন নির্যাতনের শিকার হয় বাচ্চারা। থার্ড পয়েন্ট হচ্ছে অবহেলা। অনেক মা বাবাই দেখবা যে ধরো মা বা বাবার কারণে সংসারে অশান্তি, যে তোর জন্যে তো শুরু হয়েছে আমার সংসারে অশান্তি, তুই আসার পরে আমার লাইফ তছনছ হয়ে গেছে। বাচ্চার উপরে এক ধরনের প্রেশার ক্রিয়েট করে যে সে আসলে অনাকাঙ্ক্ষিত, সে আনলাভড, এবং এই কারণে কিন্তু তার ট্রমা তৈরি হতে পারে। খুব কাছের কোনো মানুষ যদি মারা যায় তাতেও কিন্তু বাচ্চাদের ট্রমার শিকার হইতে পারে। যেমন ধরো নানি বা দাদির সঙ্গে বড় হয়েছে, অথবা কোনো বড় দুর্ঘটনা, যে দুর্ঘটনা সে খুব কাছ থেকে দেখেছে, কারো থেতলে যাওয়া, মরে যাওয়া, পড়ে পড়ে যাওয়া না, এগুলোর কারণেও তার ট্রমা হতে পারে। সো যৌন নির্যাতন বা যৌন হয়রানি, এই যে রকম একটা পয়েন্ট গেল, ভয়ঙ্কর কোনো ঘটনাও কিন্তু তার লাইফে একটা প্রভাব বিস্তার করতে পারে। ধর বাসায় ডাকাতি হয়েছে কিংবা পাশের বাসায় খুব বড় আগুন। এই হচ্ছে মোটা দাগে আসলে একটা মানুষের, একটা বাচ্চার মানসিক ট্রমার ভেতর দিয়ে যাওয়ার সিনারিও। কিন্তু দেখো তুমি বাঁচবা কেমন করে, এটা তো খুব গুরুত্বপূর্ণ। হতেই পারে যে অনেক কিছু হয়ে গেছে জীবনে, এখন তাহলে আমরা শুধরাবো কেমন করে?
এক্স্যাক্টলি।
প্রথম পয়েন্ট হচ্ছে তাকে একটা নিরাপত্তা অনুভব করাইতে হবে যে এমন একটা সিচুয়েশন, এমন একটা পরিবেশ, এমন একটা পরিবারের মধ্যে তুমি আছো, তোমাকে কেউ টাচ করতে পারবে না ব্যাডলি, তোমাকে কেউ হার্ম করতে পারবে না, ক্ষতি কেউ করতে পারবে না তোমার। হ্যাঁ, এই যে একটা আশ্বাস, এই নিরাপত্তা তাকে দিতে হবে, আশ্বাস তাকে দিতে হবে। বলতে হবে কেউ না থাক বাবা আমি আছি, অথবা 24 ঘন্টা আমি তোমার সাথে আছি। ও যেন ফিল করতে পারে ওর বাবা বা ওর মা বা ওর নিকট আত্মীয় ভাই ব্রাদার যে কেউ ওকে হোল্ড করতেছে, ওর যে কোনো কিছুতে ওর পাশে আছে, তাহলে ওর জন্য এটা কাটায় ওঠা খুব সহজ হয়। ৩ নাম্বার হচ্ছে তাকে ধৈর্যশীল হওয়ার ট্রেনিং দিতে হবে। বাচ্চাদের মধ্যে প্যাশন তৈরি করার একদম ছোটবেলা থেকে অভ্যেস করতে হবে। অনেক খেলা খেলা পাওয়া যায়, ইলেকট্রিক তার পাওয়া যায়, দেখবে এরকম করে ঘুরায় ঘুরায় নিয়ে যাওয়া, কিংবা তাকে মেডিটেশন প্র্যাকটিস করানো যেতে পারে। যখন আপনি সকালবেলা বসছেন মেডিটেশনে, কিংবা আপনি কোনো একটা ব্যাপারে ধৈর্যশীলতার পরিচয় দিচ্ছেন, বাচ্চাটা তো মিররিং করে আসলে, তো তখন দেখা যায় যে সে সেটা আসলে শিখতে পারে। ইভেন বড় হওয়ার পরেও যদি আপনি জানেন যে আপনার প্রিয়জনের চাইল্ডহুড ট্রমা আছে, আপনি তাকে সেই হেল্পটা করতে পারেন।
আচ্ছা, রুটিন মেনে চলা বা সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ কি কোনো হেল্প করে?
খুবই হেল্প করে। আমি বলি, অলওয়েজ বলি যে বাচ্চাদের বা মানসিক রোগে আক্রান্ত যখন আপনি মনে হচ্ছেন, অবশ্যই অবশ্যই প্রফেশনাল ডাক্তারদের হেল্প আপনাকে নিতে হবে।
হুম,
ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, কোনো রকমের কোনো ট্রিটমেন্টে যাবেন না। ডাক্তারের কাছে যান, প্রফেশনালদের কাছে যান, তাদের কাছ থেকে থেরাপি নেন, অ্যান্ড then আস্তে আস্তে আপনি ভালো হয়ে যাবেন। যে পয়েন্টটা তুমি তুললে যে রুটিন মেনে কি আসলে হয়, খুব হয়। একটা গোছানো জীবন, সুন্দর জীবন, আপনার সুন্দর ভবিষ্যৎ এবং অতীতের কষ্ট মুছে ফেলার জন্য খুব জরুরি।
হুম,
অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করতে, নিশ্চয়ই কারো না কারো খুব উপকার হবে যে হয়তো মানসিক কষ্টের মধ্যে আছে।
অবশ্যই।
আল্লাহ আপনি ভালো করুক।